হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বাবা তর্পণ করতে যাবে, আর তাই বাবার সাথে আমিও ভোরবেলা উঠেই কৈবল্যধাম চলে গিয়েছিলাম। আমরা যে ভয়টি পেয়েছিলাম সেটি হলো হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। সাধারণত বৃষ্টি পড়লে তর্পণ হয় না, কিন্তু আগের দিন যদি পানি তুলে রাখা হয় তবে সেই পানি দিয়ে তর্পণ করা যায়। ভগবান, ঋষি, দীক্ষাগুরু এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল প্রদানের মাধ্যমে তর্পণ করা হয়ে থাকে। পূর্বপুরুষদের আত্মায় শান্তি কামনার জন্য এই তর্পণ করা হয়ে থাকে। মন্ত্র, তিল ও জল ব্যবহার করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল প্রদান করা হয়ে থাকে। পুরো ঘাট জুড়ে ছিল অনেক মানুষের ভিড়। সবাই তর্পণ করার উদ্দেশ্যেই এই ঘাটে একত্রিত হয়েছে। পিতৃপক্ষের মধ্যেই তর্পণ কার্য সম্পন্ন করতে হয়। পিতৃপক্ষের পরে শুরু হয় দেবীপক্ষ। দেবীপক্ষ শুরু হয়ে গেলে তর্পণ আর করা সম্ভব হয় না। কৈবল্যধামে প্রতি বছর হাজার হাজার মানুষ আসে এই তর্পণ কার্য সম্পূর্ণ করার জন্য। তর্পণ কাজের জন্য ভোরবেলা এখানে খুব ভিড় লেগে থাকে। তর্পণের কাজ শেষ হতে হতে এখানে বৃষ্টি থেমে গিয়েছিল। তারপর আমরা কৈবল্যধামের আশেপাশে একটু ঘুরে দেখলাম। কৈবল্যধামে অনেক নতুন নতুন সংস্কারের কাজ হচ্ছে। চারপাশ ঘুরে আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে গেলাম এবং সেখানেই ছিল রাম ঠাকুরের মন্দির। রাম ঠাকুরের মন্দিরে প্রণাম করে আমরা ঠাকুরের প্রসাদ নিয়েছিলাম। আর প্রসাদ নিয়ে আমরা চলে গিয়েছিলাম নিচে কামধেনু দেখার জন্য। আপনারা অনেকেই হয়তো জানেন না কৈবল্যধামে কামধেনু আছে, তাই কৈবল্যধাম গেলে অবশ্যই কামধেনু দর্শন করে আসবেন। আমাদের কাজ শেষ করে আমরা আবার বেরিয়ে পড়লাম। আমার ব্লগটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।